নমস্কার, আমি Bangalore Jewellers থেকে বলছি, তরুণ মণ্ডল। আজকে এসছে আমাদের কাছে নতুন নতুন মতি চোকার। এগুলো লংয়ের মধ্যে রয়েছে, তিন লাইনে ময়ূর ডিজাইন, সুন্দর ডিজাইন এগুলো। নেক্সট একটা দেখা, এটা তিন লাইনে রয়েছে ময়ূর ডিজাইন, একটা রয়েছে। এগুলো মতি চোকার রয়েছে। এগুলো ওয়েট 1 থেকে 1.5 গ্রামের মধ্যে সব রয়েছে। সুন্দর সুন্দর এটা প্রজাপতি ডিজাইন আছে। এগুলো 10 থেকে 11 হাজারের মধ্যে রয়েছে, 8 থেকে 9 হাজারের মধ্যেও রয়েছে। একদম হালকা হালকা নতুন মতি চোকার এসছে আমাদের স্টক, প্রচুর রয়েছে। এটা খুব সুন্দর। এগুলো 1 থেকে 1.5 গ্রামের মধ্যে সব রয়েছে আমাদের কাছে। একটা রয়েছে নিউ ডিজাইন, সাথে আছে এই শাঁখের ডিজাইন, একটা শঙ্খ ডিজাইন, প্রজাপতি রয়েছে। এরকম প্রচুর ডিজাইন আমাদের রয়েছে। এটা একটা দেখায় গাছের টপ, এটা প্রজাপতি ডিজাইন। এগুলো খুব সুন্দর সুন্দর হালকা, একদম হালকা ওয়েটে মতি চোকার পেয়ে যাবেন। একদম আমাদের এখানে মজুরি খুব কম, 5% অনলি আমাদের মেকিং চার্জ রয়েছে, আর 3% GST। সাথে পেপারের যে রেট, পেপারের রেটের চেয়ে 2000 টাকা আমরা কমে এখন দিচ্ছি। পেপারের যে রেট থাকবে তার চেয়ে 2000 টাকা কম। আর মেকিং চার্জ আমাদের থাকছে অনলি 5%। সুন্দর এটা প্রজাপতি, নতুন ডিজাইন। একটা রয়েছে মতির চোকার, ময়ূর ডিজাইন। এগুলো সব 1 থেকে 1.5 গ্রামের মধ্যে রয়েছে। 8 থেকে 9 হাজার, 10 হাজার, 12 হাজারের মধ্যে এগুলো সব রয়েছে। একটা লং চেনের মধ্যে দেখাচ্ছি, খুব হালকা ওয়েট। এগুলো 2.5 থেকে 3 গ্রামের মধ্যে রয়েছে। 18 থেকে 20 হাজারের মধ্যে এটা এসে যাবে। একটা দেখায়, সুন্দর ডিজাইন, লং হার এটা রয়েছে। এছাড়া এখানে প্রচুর রয়েছে, এগুলো প্যাকেট আর খোলা হয়নি। এগুলো সব প্রচুর ডিজাইনে, সব 1-1.5 গ্রামের ভিতরে রয়েছে, প্রচুর ডিজাইন রয়েছে।
একদম প্রচুর প্রচুর পরিমাণে আমাদের কাছে রয়েছে এই মতির হার, মতির চোকার রয়েছে, লং এগুলো প্রচুর, সবচেয়ে সস্তা সস্তা রেটে এখান থেকে পেয়ে যাবেন। অনলি 5% মেকিং চার্জ আর 3% জিএসটি আমাদের কাছে পাবেন। আর পেপারের যে রেট তার চেয়ে আমরা 2000 টাকা কমে হচ্ছে কি অলরেডি দিচ্ছি সোনা। আমাদের ঠিকানা হলো Baruipur Umacharan Roy road, Nirala apartment 2। Phone number 7619660798। Stop করো, স্টপ করো।